বিকালে বিশাল ছাদে দাঁড়িয়ে আছে। তখন জয়শ্রীও ছাদে আসলো। ছাদে বেশ কিছু ফুলের গাছ লাগিয়েছে জয়শ্রী, সেগুলোতেই জল দেওয়ার জন্য মূলত ছাদে আসা। বিশাল জয়শ্রীকে দেখেও কোনো কথা বলল না। জয়শ্রী ভাবল সকালের ব্যবহারের জন্য সে হয়তো রেগে আছে। জয়শ্রী একটু ইতস্তত করে বিশালের সামনে এসে দাঁড়ালো। ধীর কণ্ঠে বলল, আপনি মন খারাপ করে আছেন? আমি সকালে ওই রকম করেছি বলে? বিশাল বলল, না না, মন খারাপ করবো কেন? তাহলে আপনি মন ভার করে দাঁড়িয়ে আছেন কেন? বিশাল বলল, না না, তেমন কিছু নয়। এর মাঝে কেটে গেছে এক সপ্তাহ। এতদিনে বিশাল আর জয়শ্রীর সম্পর্ক আগের থেকে অনেকটাই প্রেমময় হয়ে উঠেছে। মুখে প্রকাশ না করলেও দুইজন দুজনের ব্যবহারে এতটুকু বুঝতে পেরেছে যে তারা দুজনেই দুজনকে একে অপরে পছন্দ করে, হয়তোবা মনে মনে ভালোবাসে। আজ রবিবার, সুহাসিনী ও জয়শ্রীর কলেজ নেই, তাই দুপুরে সকলে একসাথে খেতে বসেছে। আজ সুহাসিনী বসেছে তার বাবার পাশে, জয়শ্রী আর বিশাল বসেছে মুখোমুখি। বিশালের মাথায় দুষ্টু বুদ্ধি কাজ করছে। প্রতিমা দেবী নিজের হাতে সকলকে খাবার পরিবেশন করছেন। হঠাৎ জয়শ্রী খেতে খেতে ভীষণ একটা বিষম খেল, খুব জোরে। প্রতিমা দেবী তার পাশেই বসেছিলেন। তিনি সযত্নে জয়শ্রীর মাথায় হাত বুলোতে বুলোতে বললেন, উফ, আস্তে খাবি তো নাকি? নে জল খা, কি যে করিস না তুই। জয়শ্রী জলের গ্লাস মুখে নিয়ে বিশালের দিকে রাগী চোখে তাকালো। আসলে বিশাল জয়শ্রীর পায়ে নিজের পা দিয়ে সুড়সুড়ি দিচ্ছিল। ব্যাস, বিশালের দেওয়া সুড়সুড়ি হজম করতে না পেরে জয়শ্রীর বিষম খেয়েছে। বিশাল মুচকি মুচকি হাসছে। সকলের মাঝে সুহাসিনী সবটাই খেয়াল করলো, কিন্তু কিছু বলল না। বেশ আনন্দেই দিন কাটছে বিশালের। সকলের সাথে গল্প আড্ডা দিয়ে সময় পার করছে সে। একদিন সন্ধ্যায় সকলে বসে আড্ডা দিচ্ছে ড্রয়িং রুমে। আড্ডা চলছে জোর কদমে। বিশাল, সুহাসিনী আর জয়শ্রী বসেছে লুডো খেলতে। তাদের মধ্যে শর্ত হয়েছে, যে জিতবে সে যা বলবে অপর দুইজনকে তাই করতে হবে। প্রতিমা দেবী উঠে গেলেন রান্নাঘরে। অনুকে বললেন, একটু স্ন্যাক্স বানাবো, তাকে যেন একটু সাহায্য করে দেয়। অনু ও প্রতিমা দেবী রান্নাঘরে ব্যস্ত, রুদ্রপ্রতাপ বাবু ব্যস্ত টিভিতে নিউজ দেখতে। এদিকে জয়শ্রী আর সুহাসিনী কেউ বিশালকে হারাতে পারছে না। বিশাল বলে বলে ছয় ফেলছে আর বড় বড় দান ফেলে গুটি তুলছে। সে নিয়েছে লাল রঙের ঘরটা, তার একটা খুঁটি আছে, এই একটাকে ঘরে তুলতে পারলেই বিশাল জিতবে। সে জয়শ্রী আর সুহাসিনীকে দান পেলেই ঘুঁটি কেটে দুজনের ঘুঁটিকেই বারবার ঘরে পাঠিয়ে দিচ্ছে। সুহাসিনী প্রায় রেগে বোম। সে বিশালের ঘুঁটি একবার কাটলে বিশাল কাটছে পাঁচবার।
জয়শ্রী মুখ লাল করে বসে আছে, তবে মুখে কিছু বলছে না সে। সুহাসিনী বিরক্ত হয়ে বলল, তোর ভালো লাগে না। কোথায় ভাবলাম আজ দাদাকে হারিয়ে রাতে রেস্টুরেন্টে যাব, আর যা খুশি তাই খাবো, তাও আবার দাদার টাকায়। সেটা মনে হচ্ছে আর হবে না। সুহাসিনীর কথা শুনে বিশাল হো হো করে হেসে ফেলল। জয়শ্রী অপলক তাকিয়ে দেখল বিশালকে। মানুষটাকে হাসলে দেখতে বেশ লাগে, গালে টোল পড়ে আবার। বিশাল জয়শ্রীকে লক্ষ্য করে বলল, তুমি কি ভেবেছ জয়শ্রী? দেখা যাক তোমার শর্ত পূরণ হয় কিনা। সে হাসল, তবে কিছু বলল না। সে মনে মনে বলল, আমি একটা গোটা দিন আপনার সাথে সময় কাটাতে চাই, তবে জানি না সেটা আদৌ কোনোদিন সম্ভব হবে কিনা। প্রায় অনেকক্ষণ ধরে খেলা চলল, কিন্তু দুর্ভাগ্যবশত বিশালই জিতল আর দুইজনে হারল। এবার শর্ত মোতাবেক বিশাল এখন যা বলবে তাই করতে হবে জয়শ্রী আর সুহাসিনীকে। বিশাল হঠাৎই কোথা থেকে একটা আরশোলা ধরে নিয়ে এলো জয়শ্রী আর সুহাসিনীর সামনে। তারপর বলল, তোরা দুজনেই মনে মনে আমার বাঁশ দেওয়ার ফন্দি করেছিলি, কিন্তু এখন খেলায় আমি জিতেছি, তাই শর্ত অনুযায়ী আমি যা বলবো তোকে তাই করতে হবে। তোরা দুজনেই এখন 30 বার কান ধরে ওঠবোস খাবি, না হলে এই যে এই আরশোলা আমি তোদের গায়ে ছেড়ে দেব। জয়শ্রী আর সুহাসিনী একে অপরের দিকে তাকালো বোকার মতো। ওদের অবস্থা দেখে সবাই হাসছে। দুইজনে পালাতে গেলেই বিশাল আরশোলা নিয়ে এগিয়ে যায়, তাই বাধ্য হয়ে দুজনকে ওঠবোস করতে হয়। বিশালের ঠোঁটে বিস্ময় করা হাসি। বিশাল বলল, থাক থাক, অনেক হয়েছে, আর করতে হবে না। আচ্ছা শোন, যেহেতু তোরা আমার কথা শুনলি, তাই আমারও তো তোদের কথা শোনার একটা কর্তব্য, তাই না? শোন, কাল সন্ধ্যা 8টায় দুজনেই তৈরি হয়ে থাকবি, কেমন? কাল তোদের বাইরের রেস্টুরেন্টে নিয়ে যাব। এই কথা শুনে সুহাসিনী তো আনন্দে লাফিয়ে উঠল, কিন্তু জয়শ্রীর কোনো সাড়া শব্দ নেই। বিশাল বেশ বুঝলো তার অভিমান হয়েছে। প্রিয়সের রাগ অভিমান ভাঙানো তো প্রেমিকের দায়িত্ব, আর এই দায়িত্ব বিশাল অবশ্যই পূরণ করবে, তবে সেটা এখন নয়, ঠিক সময় মতো। বিশাল আর দাঁড়ালো না, সে নিজের রুমে চলে গেল। পরের দিন সময় মতো দুজনেই তৈরি হয়ে নিচে এলো। জয়শ্রী যেতে চায়নি, কিন্তু সুহাসিনী নাছোড়বান্দা। রাত বেশ গভীর, ঘড়ির কাঁটা রাত 12টা ছুঁই ছুঁই। তারা একটু আগেই রেস্টুরেন্ট থেকে ফিরেছে। সুহাসিনী জামা কাপড় বদলে ফ্রেশ হয়ে বিছানা নিয়েছে। আজ সে পেট ভরে যা ইচ্ছে সব খেয়েছে, কিচ্ছু বাদ দেয়নি। ফুচকা, মশলা মুড়ি, পাপড়ি চাট, আলু কাবলি, সর্বশেষে মটন বিরিয়ানি, আইসক্রিম খেয়ে তবেই শান্ত হয়েছে সে। জয়শ্রী মজা করেই বলল, তোর পেট নাকি জ্বালা, এত কিছু কেমনে খাচ্ছিস বোন? সুহাসিনী কোনো কথা বলল না, তার পুরো মনোযোগ মটন বিরিয়ানির উপর। জয়শ্রী আবার বলল, এবার আমি বুঝলাম কেমনে আপনি এত গোলুমলু হয়েছেন। সুহাসিনী এই কথা শুনে জয়শ্রীর দিকে তাকিয়ে বলল, ওই তুই কি ইনডাইরেক্টলি আমাকে মোটা বলতে চাইছিস? তাহলে শুনে রাখ, আমি মোটা নয়, আমি স্বাস্থ্যবান এক কিউট কন্যা। নিজের কুর্তির যা কলারটা ধরে নাড়িয়ে বলল সুহাসিনী। জয়শ্রী সুহাসিনীর কথা বলার ধরন দেখে না হেসে পারল না। সে বলল, হ্যাঁ মা, আপনি গোলুমলু কিউট স্বাস্থ্যবান কন্যা। হঠাৎই জয়শ্রীর চোখ পড়ল বিশালের দিকে। বিশাল কেমন ভাবে যেন তাকিয়ে আছে জয়শ্রীর দিকে। জয়শ্রীর পরনে হালকা পিঙ্ক কালারের গোল গলার টপ, সাথে সাদা রঙের অ্যাঙ্কেল জিন্স, গলায় একটা সোনার চেন যার লকেটটা ঝুলছে ঠিক ক্লিভেজের কাছে। যদিও স্কার্ফ নেয়া, তাও বিশাল ঠিকই লক্ষ্য করেছে। জয়শ্রীর ফর্সা গায়ের রঙের সাথে দারুণ মানিয়েছে তাকে। ঠোঁটের হালকা গোলাপি লিপস্টিক। জয়শ্রী একা থাকলে বিশাল হয়তো কিছু বলতো, কিন্তু নিজের ছোট বোনের সামনে তো আর প্রেম করা যায় না। বিশাল মুখে কিছু না বললেও হাতের ইশারায় তাকে বোঝালো যে জয়শ্রীকে খুব সুন্দর লাগছে। সাথে এক চোখ টিপও মারল বিশাল। জয়শ্রী অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। চোখে মুখে বেশ লজ্জা ফুটে উঠেছে তার। ছাদের রেলিং এর কাছে দাঁড়িয়ে জয়শ্রী রেস্টুরেন্টের ঘটনাগুলোই ভাবছিল আর মুচকি মুচকি হাসছে। কোনো এক অজানা কারণেই জয়শ্রীর মনটা ভালো হয়ে গেছে। হঠাৎ জয়শ্রী খেয়াল করলো কেউ একজন তার পাশে এসে দাঁড়িয়েছে। জয়শ্রী বিচলিত হলো না। সে জানে তার পাশের মানুষটি কে। এই মানুষটির শরীর থেকে ভেসে আসা তীব্র পারফিউম মিশ্রিত পুরুষালী গন্ধটা তার চেনা। হ্যাঁ, এটা আর কেউ না, এটা বিশাল। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর বিশাল বলল, কি ব্যাপার, ঘুমাওনি? এত রাতে ছাদে কি করছো? জয়শ্রী বিশালের প্রশ্নের উত্তর না দিয়ে বলল, আপনি এখানে কি করছেন? আপনিও তো ঘুমাননি। বিশাল ঠোঁটে দুষ্টু হাসি ঝুলিয়ে পড়ল, আমি এখানে কি করছি সেই রিজনটা শুনলে তো তোমার বোধহয় ভালো লাগবে না। জয়শ্রী একটু ভ্রু কুঁচকে তাকালো, তারপর বলল, মানে কি বলতে চাইছেন? মানে আমার ঘুম আসছিল না, তাই একটু স্মোক করতে ছাদে এলাম। আপনি স্মোক করেন? হুম, শুধু স্মোক নয়, আরো অনেক কিছু করি। জয়শ্রী অবাক হয়ে তাকালো বিশালের কথা শুনে, তবে কিছু বলল না। বিশাল বলল, বাই the way, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছিল। Thank you. বিশাল জয়শ্রীর আরেকটু কাছে এসে কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, একেবারে খেয়ে ফেলতে ইচ্ছে করছিল।
জয়শ্রী অন্যদিকে মুখ ঘুরিয়ে দুই চোখ বন্ধ করে নিল। তারপর বলল, ছি, অসভ্য কোথাকার, কি সব বাজে বাজে কথা বলেন। আমি কি করব? আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি, আর সেটা পারিনি বলেই তো এখন স্মোক করতে এসেছি। বিশাল জয়শ্রীর মুখের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর আচমকাই জয়শ্রীর হাত টেনে একেবারে নিজের কাছে এনে দাঁড় করায়। এক হাতে কোমরটা জড়িয়ে ধরে যাতে সে পালাতে না পারে। আরে কি করছেনটা কি? ছাড়ুন, কেউ দেখলে কি ভাববে? ওহ প্লিজ ছাড়ুন। তোমার নেশা লেগে গেছে আমার, যখন তখন তোমায় ছুঁয়ে দিতে ইচ্ছা করে, কিন্তু পারি না, কারণ সেই অধিকার তুমি এখনো আমাকে দাওনি। যদি আমি সেই অধিকারটা ভালোবেসে চেয়ে নিই, তবে কি তুমি দেবে আমাকে সেই অধিকার? একবার তোমাকে ছুঁয়ে দেখার অধিকার দেবে? এক হাতে জয়শ্রীর থুতনিটা তুলে ধরে নিজের দিকে, তারপর ধীর গলায় কথাগুলো বলে বিশাল। জয়শ্রী ভীষণ নার্ভাস লাগছে, সে কি বলবে কি করবে নিজেও বুঝতে পারছে না। এইভাবে কি কেউ প্রপোজ করে? বিশালের কথায় এটা স্পষ্ট যে সে জয়শ্রীকে ভালোবাসে, যদিও জয়শ্রীও ভালোবাসে বিশালকে। মনে মনে হাজারো প্রজাপতি উড়ছে জয়শ্রীর মনে। বিশাল আবারও বলল, আমার ছুটির আর বেশি দিন নেই, তাড়াতাড়ি আবার ফিরে যাব, তাই তার আগে তোমাকে নিজের মনের কথা না জানিয়ে আর থাকতে পারলাম না। ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি তোমাকে। আমার এই চঞ্চল হৃদয় হরণীটাকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি। কি ভালোবাসো আমাকে? বিয়ে করবে আমায়? জয়শ্রী কি বলবে, সে চলে যেতে চাইছে, কিন্তু বিশাল তাকে ছাড়ছেই না। বিশাল জয়শ্রীর কপালে কপাল ঠেকিয়ে বলল, সারাটা জীবন আমার হাত ধরে আমার সাথে আমার পাশে থাকবে বলো? প্লিজ ছাড়ো না, আমি নিচে যাব। আমি আমার প্রশ্নের উত্তর না নিয়ে তো তোমায় ছাড়ছি না। সো তোমার আনসার যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ছাড়া পাবে তুমি। তো বলে ফেলো, you love me, yes or not? Jayashree অনেকক্ষণ চুপ করে থাকে। বিশাল কিছুতেই তাকে ছাড়ছে না। বাধ্য হয়ে জয়শ্রীকেও তার মনের কথা স্বীকার করতে হয়। বিশাল খুশিতে জয়শ্রীকে জড়িয়ে ধরে, কপালে ঠোঁট ছোঁয়ায়।